পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে পর্যালোচনা সংবর্ধনা প্রদান অনুষ্ঠান আলোচনা সভা হল বহরমপুর রবীন্দ্র সদনে বুধবার এদিনেরই অনুষ্ঠানে মূলত পরিবেশকে কিভাবে স্বচ্ছ পরিষ্কার রাখা যায় তা নিয়ে একাধিক আলাপ আলোচনা হয় উপস্থিত ছিলেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী বেচারাম মান্না মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা ছিলেন বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান মুর্শিদাবাদের জেলাশাসক রাজসী মিত্র অতিরিক্ত জেলাশাসক চিরন্তন প্রামাণিক শামসুর রহমান বিধায়ক হুমায়ুন কবির ডিপিএসসি চেয়ারম্যান আশিস মার্চিত এবং বিভিন্ন পঞ্চায়েত সমিতির সভাপতি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং বিডিওরাও উপস্থিত ছিলেন এদিন মন্ত্রী বেচারাম মান্না বলেন যে মুর্শিদাবাদে ওডিএফের কাজ আশি শতাংশ সম্পন্ন হয়েছে সার্বিকভাবে তিনি মুর্শিদাবাদ প্রশাসনের এবং গ্রামোন্নয়ন দপ্তরের কাজের প্রতি সন্তোষ প্রকাশ করেন মুর্শিদাবাদে কি বলেছেন তিনি দেখব আমরা প্রায় আশি শতাংশ কাজ করতে পেরেছি যেটা আপনার ওডিএফ ওডিএফ প্লাস ওডিএফ মডেল ওডিএফ মডেল হতে আমাদের যে প্রায় দু হাজারের মতো গ্রাম আছে আর তিন চারশো গ্রাম বাকি রয়েছে আমরা আশা করছি সেগুলো এই মিটিং পর কাজের গতি বাড়বে অবশ্যই সর্বভারতীয় ক্ষেত্রে যে কাজের স্ট্রেন তাতে আমরা স্বচ্ছ ভারত মিশনে মিশন মিনবল বাংলায় আমরা অনেকটাই আগিয়ে এসেছি এবং আমাদের প্রতিটি জেলায় একটা প্রতিযোগিতামূলক মনোভাব নিয়ে চলার ফলে আমাদের কাজের গতি যেরকম বেড়েছে টাকা খরচেরও অঙ্ক বেড়েছে যেগুলো খরচ করতে পারেনি সেইগুলোকে নিয়েই তো আমরা এই মিটিংগুলো করছি যে পাচ্ছে পুরস্কৃত করছে আমরা মঞ্চে পুরস্কৃত যারা পাচ্ছে না তাদেরকে কিভাবে কোথায় অসুবিধে এটা বোঝাবার চেষ্টা করছি দেখুন এই মুহূর্তে আমাদের মুর্শিদাবাদ জেলার স্থান প্রায় চতুর্থ স্তনের স্থানে রয়েছে আমার মুর্শিদাবাদ জেলার পুরো পুরসভায় দেখা যাচ্ছে পচনশীল অপচনশীল যারগুলো ব্যবহার করা হচ্ছে কিন্তু সংলগ্ন যে সমস্ত পঞ্চায়েত সেগুলোই আপনি এর আগেও ব্যবহার হচ্ছে আমি যেটা বলে দিই যে শহর সংলগ্ন গ্রাম পঞ্চায়েতগুলো জনবসতি একটু বেশি সেখানে যাতে আরও বেশি প্রধানরা অ্যাক্টিভ হয় জনপ্রতিনিধিরা অ্যাক্টিভ হয় সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্যমাত্রা এবং জেনে রাখবেন যেটুকু আমরা পিছিয়ে রয়েছি সেগুলো মূলত শহর লাগোয়া পঞ্চায়েতগুলোই আমরা সমীক্ষায় দেখেছি আমরা পিছিয়ে আছি এবং সেখানে কিছু জায়গার প্রবলেম আছে ভেস্টেন ল্যান্ডের কম কম আছে সেই বিষয়গুলো আমরা আলাদাভাবে নজর দিচ্ছি এবং তার মধ্যে রয়েছে আপনার পর্যটনভুক্ত গ্রাম পঞ্চায়েত আমাদের রাজ্যে মোট আটাত্তরটি পর্যটনভুক্ত গ্রাম পঞ্চায়েত আছে সেই গ্রাম পঞ্চায়েতের উপর আমরা বিশেষ নজর দিচ্ছি দেখুন লক্ষ্য আমরা আমরা কাছাকাছি পৌঁছে গেছি আমাদের একটা ফ্যামিলি থাকবে না একটা ফ্যামিলি থাকবে না যে যার বাড়িতে শৌচাগায় এটাই আমাদের লক্ষ্য দাদা অর্থের তো অভাব না আমাদের রাজ্যের রাজ্যের পঞ্চায়েত দপ্তরের এই মিশন নির্মল বাংলা প্রকল্পে আমরা এই আর্থিক বছরে আমরা প্রায় দু কোটি দু কোটি টাকা আমরা খরচ করতে পারি আমি এও বলেছি যদি কোথাও দেখা যায় কমিউনিটি ল্যাট্রিন করতে গিয়ে যদি ভালো ইউরিন বসাতে হয় ভালো কোমোট বসাতে হয় আপনারা বসাবেন যাতে মানুষ ব্যবহার করছে না করছে উজ্জীবিত স্টাফ কম তো আমি বললাম যে ও নিয়ে বিরোধীদের মামলা করার জন্য যেটা হয় সেটাই হয়েছে আদালতের ওপরে তো কেউ নয় আদালতের কথা মানতে বাধ্য হতে হচ্ছে যার ফলে কাজেরও আমাদের অসুবিধা হচ্ছে আপনি বিভিন্ন পঞ্চায়েতে যে আবর্জনা বা ভাঙা গাড়িগুলোর কথা বললেন বিভিন্ন পঞ্চায়েতে দেখেন এরকম আমাদের প্রায় তিন হাজার পঞ্চায়েত রয়েছে আমি একটি মাত্র পঞ্চায়েতে অভিযোগ পেলাম বিষয়টা নিয়ে আমরা তখন বহু পঞ্চায়েতে এখন এই গাড়িগুলোও দেওয়া হয়নি না যে যারা পায়নি তারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে বহরমপুর থেকে ক্যামেরায় নসিম মোহাম্মদের সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট সবসময়